আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের বিশ্বাস করেন আর সেই বিশ্বাসের ফলশ্রুতিতে আমরা কিন্তু আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। তো আপনাদের জন্য আমাদের অনেক কিছু করা রয়েছে, সেগুলো আমরা চেষ্টা করতেছি করার জন্য। আজকে শুধু আমরা দেখাবো যে কি পরিমাণ আমাদের অর্ডারগুলো প্রতিদিন কুরিয়ারে যায়। তো এখানে দেখছেন যে পণ্যগুলো রয়েছে, এগুলো কিন্তু সব হচ্ছে বিভিন্ন খুচরা যন্ত্রাংশগুলো, এবং বিশেষ করে এই যে এগুলো হচ্ছে বাল্ব। আমরা হচ্ছে যে ইনফ্রারেড যে বাল্বগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেকগুলো বাল্ব রয়েছে আর বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে। এছাড়া আমাদের যে আরও যে ইনকিউবেটর যন্ত্রাংশ এবং ইনকিউবেটরগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের এই একটা ইনকিউবেটর, এই একটা ইনকিউবেটর, দুইটা আরও ভেতরে আছে, সেগুলো আমি আপনাদের নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। পাশাপাশি এখানে কিন্তু আমাদের দেন ট্রেগুলো রয়েছে, অর্থাৎ শ্যাটার ট্রে, একশো এক ডিমের শ্যাটার ট্রে আজকে মোটামুটি ভালো অর্ডার হয়েছে, এগুলো যাচ্ছে। এবং আমরা ভিতরে একটু যাচ্ছি আমাদের কারখানায়। তো এই কারখানায় আমরা দেখব যে আসলে কি কি ইনকিউবেটর যাচ্ছে আরও। এখানে যদি আমরা দেখি, দেখেন আমাদের এই কারখানায় দেখেন দর্শক, আরও অনেকগুলো ইনকিউবেটর দেখেন। এখানে আমাদের যে ইনকিউবেটরগুলো, এই যে এখানে প্লাস্টিক আর হচ্ছে ককশিটের শুধু দেখেন কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এবং ওই পাশে দুইটা। এই হচ্ছে মোট আমার সতেরোটা হচ্ছে প্লাস্টিক এবং ককশিটের ইনকিউবেটর। এগুলো সত্তর সত্তর ডিমের এবং অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর, দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর, আর এগুলো হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। এগুলো কিন্তু আজকে কোরিয়ারের জন্য রেডি করা হয়েছে। এবং আরও বড় কিছু ইনকিউবেটর রয়েছে, সেগুলো যদি আপনাকে দেখাই, এগুলো প্যাকেজ মনে হয় করা আছে, দেখি কয়টা যাচ্ছে, প্যাকেট করা কোনটা কোনটা আছে আজকে। দর্শক এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের স্টিলের ইনকিউবেটর, এটা কিন্তু আজকে যাচ্ছে আমাদের এক্স এম আঠারো ডাবল সার্কিট দিয়ে। আর ওই পাশে একটা যাচ্ছে পাঁচশো ডিমের ইনকিউবেটর, ওই যে ওইখানে প্যাকেজিং করা, ওইটা হচ্ছে পাঁচশো ডিমের ইনকিউবেটর। এই বড় দুইটা ইনকিউবেটর আজকে আমাদের চলে যাচ্ছে। দর্শক যারা আমাদের ইনকিউবেটরগুলো নিতে চান তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আফিফা ইনকিউবেটর, আপনারা জানেন যে আপনারা আমাকে দীর্ঘদিন থেকে বিশ্বাস করে আসছেন যে আমি আপনাদের বিশ্বাসটা সবসময় কোয়ালিটি মেনটেন করে ভালো প্রোডাক্ট এবং ভালো সেবা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু সবসময় চেষ্টা করি। এরপরে মানুষের ভুলভ্রান্তি হতে পারে, এখানে আমাদের অনেক লোক কাজ করে, যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই ভিডিওর নিচে কমেন্টস করে জানলে আমি দেখতে পাবো, তার কারণ আমি ভিডিওর কমেন্টসগুলো একটু চেক করি যে কোনো কেউ কমেন্টস করলো কি না, কোনো আমাদের ভুলভ্রান্তি রয়েছে কি না, সেগুলো প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদের সেগুলো ডেভেলপ করার জন্য এবং সেগুলো সংশোধন করার জন্য।
তো আশা করি আমাকে সহযোগিতা করবেন কমেন্টস করে কোনো ভুলভ্রান্তি থাকলে, বা যদি আমাদের সেবাটা ভালো লেগে থাকে সেই ভালোটাও আপনারা শেয়ার করবেন। ভালো মন্দ, অনেকে শুধু মন্দটাই শেয়ার করেন, ভাই সবাই তো আর ভালো মন্দ সব মিলেই তো মানুষ। তো আপনি যদি মন্দটা করতে পারেন ভালোটা অবশ্যই করতে পারবেন। আমি চাই ভালো মন্দ উভয় আপনি আমাদের সম্পর্কে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।